রে পাঁচশো টাকা লোড পড়ে গেল। তো মানুষ যখন পাঁচশো টাকা লোড কুড়ায়, লক করে কেমন করে কুড়ায়, কুড়িয়েছেন আপনারা? কেমন করে কুড়ায় গো? ওর আস্তে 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 ও পা ফেলবে, আঁকা বাঁকা করে ধরবে না, ও আস্তে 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 পা ফেলবে, লোক লুস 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 করে ফেলবে, দিয়ে পায়ে টাকাটাকে কি করবে, দেবে দেবে, তুলবে না। কখন তুলবে? যখন কেউ দেখতে পাবে না। কেমন করে তুলবে? তখন তো এমন করবে, কেউ তো নেই, পকেটে ভরলিল পাঁচশো টাকা, কেউ দেখতে পেল না। ইঞ্জিনিয়ার কিন্তু ওপর থেকে দেখছে যে মিস্ত্রি ওরকম করে ঢুক লুকালো, তাও ওপর দিকে তাকায় না। তো আবার পাঁচশো টাকা লোড ফেলছে ও। পাঁচশো টাকা লোড যখন আবার ফেলছে, ফের ইঞ্জিনিয়ার কিন্তু তাকাই না। মাথা খারাপ। তো ব্যাপারটা কি রে ভাই, তুই তাকাস না কেন? এত হাঁক মারছি, টাকা ফেলছি, তাও তুই তাকাস না। তখন আর ব্রেন শর্ট, তো বলছে তাকাবি না, তোর বাপ তাকাবে এবার, দেখ তো চোদ্দ গোষ্ঠী তাকাবে, এতক্ষণ হাঁক মারলো তুই তাকালি না। তখন ওই ইঞ্জিনিয়ার কি করেছেন জানেন? এত বড়টা ঢেল দিয়েছে ও, তাকাবি না এবার, এত বড়টা ঢেল দিয়ে এবার সামনাসামনি রিং করেছে ওর মাথা সামনাসামনি। আর যেমন মাথা সামনাসামনি মানে রিং করে ফাটাম করে যখন ফেলেছে চারতলা থেকে নিচে, আর মাথায় যেমন পড়ে গেছে, ওকে মাকে কে বা ওপর দিকে ও তাকাতে লেগেছে। তো ইঞ্জিনিয়ার বলছে এতক্ষণ কেন তাকাচ্ছিস, এতক্ষণ ধরে হাঁক মারলু, টাকা ফেললু, কোন দিকে তাকালি না? আর যখন মাথায় পোল্ডার পড়েছে চাটাম করে ব্যথা উঠেছে, তখন তুই ওপরে তাকাচ্ছিস, এতক্ষণ তাকালি কেন, শখ লেগেছে? অতক্ষণ ধরে হাঁক মারলাম তাকালে না। তো ও যখন ফুট করে তাকালো, এবার বোঝেন আপনারা হয়তো হাসলেন, কিন্তু একটু বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ অন্য এক জায়গাতে বলছে, যখন আমি তোদেরকে গাড়ি দিলাম, বাড়ি দিলাম, টাকা পয়সা দিলাম, ছেলে সন্তান দিলাম, ফ্যামিলি তোর বড় হয়েছে, তুই টাকার রাজা হয়ে গেছিস, বাদশা হয়ে গেছিস, কিন্তু আমি আল্লাহ তোকে পরীক্ষা করেছি, ওটা টাকা দিয়ে, সন্তান দিয়ে, জমি দিয়ে, জায়গা দিয়ে, অনেক কিছু দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করলাম, কিন্তু এত মুয়াজ্জিন ডাকলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন তোকে পাঁচবার ডাকলো, আপনার কিনা ইমাম তোকে ডেকেছে, মাদানি ডেকেছে, ফাইজি তোকে ডেকেছে, আলেম ওলামা ডেকেছে, এতগুলো তোকে আমি বেঁধে রেখেছি বিধিবিধান দেওয়ার পরে, এত কিছু আয়েস আরাম দেওয়ার পরে তুই যখন আমার দিনে আসছিস না, তখন আমি আল্লাহ কি করি, তোর উপরে আমি আযাব চাপিয়ে দিই। আর আযাব যখন চাপিয়ে দিই, তখন তুই ওই সময়তে আল্লাহ আল্লাহ করিস, আল্লাহ বাঁচাও। আর এটা এই জন্য দি যাতে তুই লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তুই আমার দিনে ফিরে আসতে পারিস। একজন মা সন্তানকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, সন্তান যদি আপনার শীতের সময় যদি সুন্দর পোশাক পরে, যদি তার জামা জামাটা ঘিমিয়ে যায়, তো মা কি করে? মা দেখতে পারে না, মা আবার ওই সন্তানটাকে পুকুরে নিয়ে চলে যায়, দিয়ে ওকে আস্তে আস্তে করে একটা থাবা মারে, বড় আর করবি কোনোদিন, লে আবার ঠেলা, পুরো জামাকে খুলে দেয়, আপনার কলের গোড়ায় হোক কিংবা আপনার পুকুরের ধারে হোক, নিয়ে বাচ্চাটাকে সম্পূর্ণ আপনার কিনা পোশাক খুলে দিয়ে তাকে যখন গোসল করে দেয়, বাচ্চাটা কাঁদে কি কাঁদে না? কাঁদে, ঠান্ডার দিন কাঁদবে, আর মা তাকে আদর করে বকবে, আর করবি করলে ঠেলা বোঝ। ঠিক তেমনি ভাবেন আমার আল্লাহ বলছেন, বান্দারে এতে তুই হতাশ হয়ে যাস না, তুই যখন অপরাধগুলো করিস আমি আল্লাহ চাই না তুই পাপাচার করে তুই আমার কাছে আসবি, এটা আমি আল্লাহ চাই না, বরং আমি তোমাকে আযাব দিয়ে দিই, আর আযাব দেওয়ার পর যাতে বান্দা তুই সংশোধন হয়ে যাস, যেন তুই আমার দিনে ফিরে আসতে আসতে পারিস, এই জন্য আমি আল্লাহ আযাবগুলো পাঠাই এবং আল্লাহ তোকে ক্ষমা করে দে। ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা, যত বালা মুসিবত তোমাদের আসে আসে, ফাবিমা কাসাবাত আইদিকুম, এগুলো তোমাদের হাতের কামাই, ওয়া ইয়াফু আন কাসীর, অনেক অপরাধ আল্লাহ তোমাকে ক্ষমা করে দেয়। জি ভাই, শেষে একটা কথা বলি, যদি আপনার গায়ে জ্বর আসে এটাকে গালি দিয়েন না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন আমি আল্লাহ রাসূলের খিদমত করতে গেলাম, তো খিদমত করার সময় আল্লাহ রাসূলের গায়ে জ্বর, তো বলছে আল্লাহ রাসূল আপনার গায়ে জ্বর? বলছে জ্বর মানে তোমার মতন দুটা লোকের সমান দ্বিগুণ আমার গায়ে এখন জ্বর। বলছে জ্বর হলে কি হবে ফায়দা? বলছে মানুষের কোনো মুমিন বান্দার যদি গায়ে জ্বর হয় তো জ্বরের মাধ্যমে আল্লাহ তাআলা তার পাপ মোচন করে দেন। সুবহানাল্লাহ, পাপ মোচন করে দেন। শুধু তাই নয়, বিশ্বনবী আবার শেষ অংশে বলছেন যে এমন ভাবে পাপ মোচন করে দেন যে গাছ শুকনো পাতা, শুকনো গাছ যখন দেখবেন সময় গাছের পাতাগুলো ঝরে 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 শুকিয়ে পড়ে যায়, ঠিক তেমনি ভাবে একটা বান্দার পাপগুলো ওইভাবে ঝরে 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 পড়ে যায়। অতএব খবরদার, জ্বর হলে কখনো নিজেকে গালি দিবেন না, দেওয়ার চেষ্টা করবেন না। এটা আল্লাহর পরীক্ষা, আল্লাহ আপনাকে ভালো রাখবেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি করেছেন, পরীক্ষা করেছেন। দেখেন আরো অনেক লম্বা বিষয় আছে, আমি যাব না, কারণ আমার ট্রেন আছে একটা দশটা প্রায় পঞ্চাশে এরকম ট্রেন আছে, তো আমাকে আবার কালেকশন দানের কথা আদায় করতে বলা হয়েছে, তো এই জন্য আমি ঘড়িটার দিকে লক্ষ্য করে আছি। এই জন্য দেখেন, তাই বলে কি আপনারা সব পালিয়ে যাবেন? পালাবেন না। দেখেন আমার একটা কথা শুনেন, আমাদের আজকালকার মুসলিমদের একটা ভুল অভ্যাস হয়ে গেছে, কি জানেন? ও জানছে যে আজকে জালসাটা আদায় হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, আদায় হবে। সাহাবীদের জামানায় আপনাদের আমাদের মতন পালাতো না। ওরা যা ওরা কি করতো, যদি দান দিতে নাও পারতো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতো, বসে থাকতো, দোয়া করতো যে আল্লাহ আমি পারি না তো আমার ভাই পারবে, তো আল্লাহ তুমি ওকে দেওয়ার তৌফিক দাও।
এই দোয়াটা সাহাবীরা করতেন। আর আমরা পারি না দিতে, দিব না তো দিব না, অপরকে দিতে সাহায্য করি না। কম লোক কম থাকলে কেমন হয়ে যায়, তখন আমরা পালিয়ে যাই। তো কেন পালাবেন? পালালে তো হবে না ভাই, বসে দোয়া করেন, এই দোয়াটাই আপনার সাদাকা হয়ে যাবে। যে আল্লাহ আমি পারিনি, অপরজনকে দেওয়ার তুমি তৌফিক দান করো। মা বোনরা তো আছে আশা করছি নাকি? মা বোনরা আছে তো? মা বোনেরাও আছে আশা করছি। মা বোন আপনাদেরও বলি, এদিকে একটু লক্ষ্য রাখুন, দান কত মূল্যবান জিনিস, দান কত প্রিয়, দান একটা একটা ইবাদত, দান হচ্ছে আপনার দলিল। এ দান সবই করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, আপনার কি নাম, যত ইবাদত আপনি করলেন, কিন্তু ইবাদত যে করলেন আল্লাহ বলবেন তোমার দলিল দেখাও। তো দান, দানটা হচ্ছে আপনার দলিল। এবং শুধু তাই নয়, দান কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে দান করে যদি আপনি মারা যান তাহলে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন ওই বান্দার জন্য কবরের আযাব মাফ হয়ে যায়। এত সুসংবাদ দানের ব্যাপারে বলেছেন। দান কিন্তু সবাই দিতে পারে না, দান সবাই দিতে পারে না। আল্লাহ অনেকে পয়সাওয়ালা করেছে, তো একটা যদি ফকির চাইতে গিয়েছে তো বলছে মাফ করবেন, তোর কপালে ঝাঁটা, লাখ লাখ টাকা নিয়ে আছিস তুই, আর একটা ফকিরকে তুই বলছিস মাফ করবেন, কি মাফ করবে তোকে? দিতে হবে। কিন্তু আমরা আজকে আমরা দিচ্ছি না। ভাই এখানে কেউ আছেন যে আল্লাহর হস্তে দশ হাজার টাকা একজন দিবেন, আর পাঁচ হাজার টাকা পাঁচজন দিবেন? কম করে চাই, যদিও আদায় হয়েছে আগে, তো এটা আমি আপনার জন্য অফার রাখলাম। এই অফারটা হাতছাড়া করলে কিন্তু হবে না। আমি একজন মেহমান মানুষ, মুসাফির মানুষ, আপনাদের এখানে আছি, দোয়া করব। রাসূল সাল্লাম বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। এই নিয়ত করে আপনি আজকে পকেট থেকে টাকা বের করুন যে আল্লাহর উদ্দেশ্যে আমি দিলাম। এটা মসজিদের জালসা তো নাকি? মসজিদ, দেখেন মসজিদ কত একটা স্থান।